কারফিউ শিথিলে খুলনায় জনজীবন অনেকটাই স্বাভাবিক। কর্মস্থলে সময় মতো যাচ্ছে মানুষ। আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, কর্মদিবসে জনজীবনে অর্থনৈতিক কর্মকাণ্ডে কোনো পরিবর্তন দেখছেন কিনা বিস্তারিত জানাবেন।
কারফিউ শিথিলের সঙ্গে সঙ্গে খুলনায় যে কর্মচঞ্চলতা, সেই কর্মচঞ্চলতা বাড়ছে বলা যায়। বিশেষ করে আজ সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত কারফিউ শিথিল করেছেন খুলনা জেলা প্রশাসক, যার কারণে যে মানুষের যে একটা থমথমে অবস্থা বিরাজ করছে সেটা কিন্তু কেটেছে অনেক অংশ বলা যায়। তবে একটা বিষয় দেখেছি আজ যে আমি রয়েছে খুলনার যে শিববাড়ি মোড়ে, এই স্থানটিতে যে পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, বিশেষ করে যে কোটা আন্দোলনকারী যারা ছিলেন তাদের একটি ঘোষণা রয়েছে যে এখানটায় তারা আজ সমাবেশ দিয়ে, যার কারণে এই সমাবেশে কেন্দ্র করে এখানটায় বলা যায় যে নিরাপত্তার যে বলা, সে নিরাপত্তা বলয় জোরদার করেছেন। এবং এছাড়া কিন্তু অন্য যে সড়কগুলি রয়েছে সেখানে কিন্তু যান চলাচল বেড়েছে, বিশেষ করে ব্যস্ততা বেড়েছে, অফিস আদালতে কর্মচঞ্চলতা ফিরে আসছে এবং ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান খুলছে। কিন্তু তাদের যে দাবি, বিশেষ করে যে খুলনায় কোনো প্রকার অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই যে খুলনার যে আন্দোলন, সেই আন্দোলন শেষ হয়েছে। যার কারণে যে খুলনায় কারফিউ যে চলমান কারফিউ যে শিথিলের, সে শিথিলের সময় আরও বাড়ানোর দাবি কিন্তু ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে, এবং এখানটা তারা দাবি করছেন বিশেষ করে যেহেতু খুলনায় কোনো রকম অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা ঘটেনি এবং একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যার কারণে খুলনায় যে শান্তিপ্রিয় মানুষ, সেই শান্তিপ্রিয় মানুষ তার শান্তির যে স্বীকৃতি সেটা বজিয়ে রাখেছে। এবং আমরা দেখেছি বিশেষ করে কারফিউকালীন সময় যে কারফিউ ঘোষিত সময়ের মধ্যে শুধুমাত্র প্রয়োজনে বেড়েছে, কেউ কারফিউকে ভঙ্গ করে বের হয়। বিশেষ করে কারফিউ চলাকালীন যে আইনকে যথাযথভাবে যে গ্রহণ করা, সেটা কিন্তু খুলনাবাসী যে নির্দেশনা ছিল আইনে যে বাস্তবায়ন, সেটা কিন্তু কারফিউ চলাকালীন গ্রহণ করেছে, তা বাস্তবায়ন করেছে। যার কারণে কারফিউ ভাঙার ঘটনা যখন খুলনায় ঘটেনি, কাউকে কারফিউ ভেঙে দণ্ডিত বা কারাদণ্ড ভোগ করতে, যার কারণে যে খুলনার যে শান্তি অবস্থা বিরাজ করছে, এটাই কিন্তু খুলনার যে আপাময় জনসাধারণ রয়েছে তাদের প্রত্যাশা যে এইভাবে বাস্তবিক শান্তি এলাকায় যেখানে কারফিউ শিথিলের দাবি কিন্তু রয়েছে এই অঞ্চলে ব্যবসায়ীদের, বিশেষ করে তাদেরকে যেহেতু পণ্য বিভিন্ন অঞ্চল থেকে এই অঞ্চলে সরবরাহ করা হয় থাকে, অনুরূপভাবে এই অঞ্চল থেকে বিভিন্ন পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করে, যার কারণে যে তাদের যে দাবি, যে সে দাবিটা হচ্ছে কারফিউ আরও শিথিল করা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বলছে যেটা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।